মাত্র 85 টাকা থেকে, মাত্র 40 টাকা থেকে। সুতির ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে পিওর কটনের ভেতরে ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে। আমাদের এখানে নাইটি কিন্তু শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে, মাত্র 45 টাকা থেকে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্রা আবার চলে এসেছি তিরুপতি বালাজি শাড়ি সেন্টার নিয়ে, পুরো ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি। সামনে যেহেতু দুর্গাপূজা, সেক্ষেত্রে মানে আপনাদের জন্য প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি। আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু প্রচুর মানে অফার নিয়ে এসেছি। যেমন আমাদের এখানে কিন্তু সুতির ছাপা পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে। হ্যাঁ, 60 টাকা থেকেই পেয়ে যাবেন। আমরা যেরকম ভিডিওতে বলি সেরকম মাল দিয়ে দিই। আর দেখুন, এটা পাচ্ছেন পিওর কটনের ভেতরে, কিন্তু এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। দারুণ কালেকশন রয়েছে। এই টাইপের পিওর কটনের ছাপা পেয়ে যাবেন কিন্তু মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। পাক্কা 12 হাত, রং কালার গ্যারান্টেড থাকবে। দারুণ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। কালার কিন্তু 10 থেকে 12টা আসবে। আর দেখুন, এই টাইপের ছাপাগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 150 টাকা, 150 টাকা। পুরো পাক্কা 12 হাত, রং কালার গ্যারান্টি থাকছে। পিওর কটনের ভেতরে সুতির ছাপা পেয়ে যাবেন। আর যত পিস চাই সে তত পিস নিতে পারবেন। প্রচুর প্রিন্টের আছে, এরকম প্রিন্ট চাইবেন সেরকম প্রিন্টের ছাপা পেয়ে যাবেন। ছাপার জগৎ বলতে গেলে এখানে প্রায় 200 রকমের আইটেমের আপনারা ছাপা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু 10 থেকে 20 টাকা কম পেয়ে যাবেন। আপনারা বন্দনা শাড়ি কততে কিনেছেন? আমরা কিন্তু দিয়ে দিচ্ছি 195 টাকা, বন্দনা সুলতান পেয়ে যাবেন। খুশি পোস্টকার্ড। আমাদের এখানে মহারানী ব্র্যান্ডের এই শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র 240 টাকা। মিনু হাওড়া ব্রিজ পেয়ে যাবেন কিন্তু মাত্র 225 টাকায়। 225 টাকায় পেয়ে যাবেন মিনু হাওড়া ব্রিজ। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে। আমাদের এখানে Banarasi কিন্তু শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে। দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। মাত্র 550 টাকা থেকে Banarasi নিয়ে গিয়ে বিজনেস করো। মাত্র 550 টাকা থেকে Banarasi পেয়ে যাচ্ছ। তোমরা যদি কেউ বিয়ের কেনাকাটা করো সেক্ষেত্রে বলবো তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করো। মাত্র 550 টাকা Banarasi নিয়ে গিয়ে বিজনেস করো। অফুরন্ত স্টক রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে। আর আমাদের এখানে কিন্তু জামদানি পেয়ে যাবে মাত্র 85 টাকা থেকে। দেখুন দারুণ কালেকশন রয়েছে, মাত্র 85 টাকা থেকে নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন। যত পিস চাই তত পিস দিয়ে দেবো মাত্র 85 টাকা থেকে। প্রচুর কালেকশন রয়েছে, লুফে নিন, মাত্র 85 টাকা থেকে জামদানি পেয়ে যাবেন। দারুণ কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত দুর্দান্ত সব রয়েছে। তাঁত পেয়ে যাবেন কিন্তু মাত্র 40 টাকা থেকে। হ্যাঁ, আমাদের তাঁত পেয়ে যাবেন মাত্র 40 টাকা থেকে। শান্তিপুরেই তাঁত পেয়ে যাবেন মাত্র 40 টাকা থেকে। দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দুর্দান্ত সব কালেকশন দেখতেই পাচ্ছেন। মাত্র 40 টাকা থেকে আপনারা শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন। দেখুন এখানে রয়েছে কেরালা কটন, কেরালা কটন পেয়ে যাবেন কিন্তু মাত্র 150 টাকায়। 150 টাকায় প্রচুর কেরালা কটন রয়েছে। দেখুন দুর্দান্ত কালেকশন রয়েছে, এখানে অফুরন্ত স্টক রয়েছে। দেখুন 190 টাকায় পিওর সিল্ক পেয়ে যাবেন, প্রচুর কালেকশন রয়েছে, দুর্দান্ত সব কালেকশন, যেটা নিয়ে গিয়ে মোটামুটি আপনারা 400 থেকে 500 টাকায় বিক্রি করতে পারবেন। প্রচুর স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু খাদি শুরু হচ্ছে কিন্তু মাত্র 70 টাকা, অনলি 70 টাকা থেকে আপনারা খাদি পেয়ে যাবেন। যেটা বলছি সেটা ভিডিও মিলিয়ে মাল পারচেস করবেন। মাত্র 70 টাকা থেকে আমাদের খাদি শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে। আর কাকিনাড়া সিল্ক কততে কিনেছেন? আমাদের এখানে এখন কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন মাত্র 540 টাকায়, মাত্র 540 টাকা।
আর হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমি যে দামে বলছি আপনি নিয়ে সেই দামে বিক্রি করতে পারবেন। এখানে দেখুন রয়েছে মসলিন ঢাকাই, মসলিন ঢাকাই পেয়ে যাবেন কিন্তু মাত্র 1000 টাকায়। দেখুন মাত্র 1000 টাকায় প্রচুর কালেকশন রয়েছে, দারুণ কালেকশন রয়েছে। এখানে তসরের ভেতরে রয়েছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় মটকা তসর পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে মটকা তসর, কিন্তু এর কোয়ালিটি থাকছে কিন্তু দুর্দান্ত। এটা নিয়ে মোটামুটি আপনারা 1000-1200 টাকায় বিক্রি করতে পারবেন, এতটা পাওয়ারফুল শাড়ি। দেখুন দেখতেই পাচ্ছেন এর কালার অপশন কিন্তু 10 থেকে 12টা থাকবে। আর এখানে তসর শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র 340 টাকা থেকে। আমাদের এখানে তসর কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 340 টাকা থেকে আপনারা তসর পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন মাত্র 340 টাকা দিয়ে তসর পেয়ে যাবেন। এখানে বিষ্ণুপুরি সিল্ক রয়েছে, বিষ্ণুপুরি সিল্ক কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 450 টাকা থেকে। 450 টাকা থেকে বিষ্ণুপুরি সিল্ক পেয়ে যাবেন। এখানে রয়েছে মণিপুরি সিল্ক, মণিপুরি সিল্ক পেয়ে যাবেন এরকম বান্ডিল বান্ডিল সিল্ক মাত্র 300 টাকায়। মাত্র 300 টাকায় নিয়ে গিয়ে বিজনেস করুন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, মাত্র 350 টাকা 300 টাকা দিয়ে আপনারা জাল কাতান পেয়ে যাবেন। আমাদের এখানে বঙ্কাই তাঁত পেয়ে যাবেন কিন্তু মাত্র 400 টাকায়, যেটা নিয়ে মোটামুটি আপনারা 800 টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, অফুরন্ত স্টক রয়েছে। এর কালার কিন্তু থাকবে 10 থেকে 12টা, যেরকম কালার চাইবেন সেরকম কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। পুরো অল বডি কাজ থাকছে। শান্তিপুরের ঐতিহ্য বঙ্কাই তাঁত আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। পরে দেখুন প্রচুর কালেকশন রয়েছে। এখানে দেখুন এখানে একটা মটকা শাড়ি রয়েছে, দেখুন প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 700 টাকা। প্রচুর কালেকশন রয়েছে, আর কালার অপশনও কিন্তু 10 থেকে 12টা থাকবে। এরকম কালার চাইবেন সেরকম কালার আমরা দিয়ে দেবো। আমাদের এখানে জিমিচু আছে, জিমিচু পেয়ে যাবেন মাত্র 400 টাকা থেকে। এরকম কোয়ালিটি চান সেরকম কোয়ালিটি আপনারা জিমিচু পেয়ে যাবেন। আমাদের এখানে কাঁথা স্টিচ পেয়ে যাবেন কিন্তু মাত্র 500 টাকায়। কালার অপশন কিন্তু 10 থেকে 12টা কালার যাবেন এখানে। এখানে কিন্তু ব্লাউজ থেকে শুরু করে আমাদের এখানে ব্লাউজ কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে 28 টাকা থেকে। শার্ট পেয়ে যাবেন মাত্র 45 টাকা থেকে। দেখুন মাত্র 45 টাকা থেকে আপনারা শার্ট নিয়ে বিজনেস করুন, দুর্দান্ত কালেকশন রয়েছে। যেরকম কালেকশন চাইবেন সেরকম কালেকশন আপনারা পেয়ে যাবেন। পুরো দেখতেই পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে এখানে। জিন্স প্যান্ট কততে কিনেছেন? আমাদের এখানে কিন্তু জিন্স প্যান্ট শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে। বান্ডিল বান্ডিল জিন্স নিয়ে বিক্রি করুন, 150 টাকা থেকে আপনারা জিন্স পেয়ে যাবেন কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন অফুরন্ত স্টক রয়েছে। এরকম গেঞ্জি সেট পেয়ে যাবেন আপনারা মাত্র 42 টাকায়। মাত্র প্যান্ট সেটের সাথে গেঞ্জি প্যান্ট পেয়ে যাবেন বাচ্চাদের জন্য, দুর্দান্ত কালেকশন রয়েছে। মাত্র 42 টাকা এরকম গেঞ্জি আর প্যান্টের সেট পেয়ে যাবেন। দেখুন দারুণ কালেকশন রয়েছে, প্যান্ট আর গেঞ্জির কালেকশন এরকম পেয়ে যাবেন মাত্র 42 টাকা থেকে। নিয়ে গিয়ে মোটামুটি আপনারা 120 টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, গেঞ্জি সেট প্যান্ট রয়েছে। দেখুন বাচ্চাদের প্রচুর কালেকশন রয়েছে, গেঞ্জির ভেতরে রয়েছে। দেখুন দুর্দান্ত সব কালেকশন, প্রত্যেকটা সেট কিন্তু দুর্দান্ত রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চাদের রেডিমেড পোশাক রয়েছে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 120 টাকা, 120 টাকা। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, এর কিন্তু সাইজ থাকবে বিভিন্ন রকম, একটা বান্ডিলে প্রচুর কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে শার্ট, দুর্দান্ত সব শার্ট রয়েছে।
এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 170 টাকা। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আরো দাম কমে যাবে। এখানে দেখুন দেখুন বাচ্চাদের শার্ট রয়েছে, দারুণ কালেকশন, বাচ্চাদের শার্ট রয়েছে, কার্গো প্যান্ট রয়েছে, হাফ প্যান্ট রয়েছে, সব ধরনের কালেকশন একই ছাদের নিচে পেয়ে যাবে। পাঞ্জাবি, বিয়ের কেনাকাটার যাবতীয় জিনিস লাগুক, লুঙ্গি, গামছা, টিকট থেকে শুরু করে নাইটি, কুর্তি থেকে শুরু করে সব ধরনের কালেকশন একই ছাদের নিচে পেয়ে যাবেন। এটা পুরো ডাইরেক্ট কারখানা থেকে আমরা ভিডিও করছি, এক্ষেত্রে যতটুকু পেরেছি দেখিয়েছি। এখানেই আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।